আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন হচ্ছে বাইরে যাইতাছি, এখন বাজে 3টা। তো একটা কাজ আছে, তো সেই উদ্দেশ্যে এখন যাইতাছি। সাথে যাইতাছে আমার বাবা আর ঋতু, আমি, মানসুরা, তিনজনে চারজনে যাইতাছি। তো চলো বেশি কথা না বলে আমরা এখন বাইরে যাই। বের হয়ে গেছি আর রিক্সায় উঠে গেছি, আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবা?
ঘুরতে।
ঘুরতে। আমাদের খালি ঘোরা, খাওয়া দাওয়া, আর কোনো কাজ নাই। মানুষ দেখলে এটাই ভাববো যে আমরা মনে হয় কোনো কাজ করি না, শুধু ঘুরি আর খাই আর ঘুরি। ক্যামেরা অফের মাঝে যে কত কাজ করি সেটা তো তারা দেখতেছে না। হাই দিয়া দাদি বাবা। এই তো আমরা রিক্সা থেকে নেমে গেছি আর হাইটে হাইটে যাইতাছি। আর ঋতুর কোলে হচ্ছে বাবু, মানসুরা আর ঋতু হাইটে যাইতাছে। এই যে ঋতু, হাইটে হাইটে যাইতাছি, অনেক সুন্দর লাগতেছে। মানে গাছ আছে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে হচ্ছে বাসার সামন দিয়ে এই যে দুই সাইডে অনেক সুন্দর গাছ, একদম দেশের মতো, দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে এই সাইড ওই সাইড দোনো সাইডেই হচ্ছে গাছ সবুজ। এই যে একটা গাছ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এদিক হচ্ছে যে একটা মেহেন্দি গাছ। তো ওরা হচ্ছে আমাদের রাইখাই চলে যাইতেছে। এই যে আমরা হচ্ছে এক জায়গায় হাঁটছি, আর এই যেখানে হচ্ছে আমরা কত সুন্দর হয়েছে হয়ে রয়েছে, আমরা গেছে আমরা হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই যে আমরা, এই তো আমরা এখানে আসছি ঘুরতে ঘুরতে। আর একটু হচ্ছে বার্গার খাইবো না? তুমি কি খাবে? বার্গার খাবে।
কার দোকান নাম তো বলো তুমি আগে।
কার দোকান নাম বলার দরকার নাই। এই যে আর অলরেডি এই যে কত কিছু বাবু কিনছে, চিপস, চানাচুর, এই যে খালি চানাচুর, মাখা চানাচুর। এই যে বকরা কি খাইতেছে? তুমি কি খাইবা? তুমি বলো কি খাবে?
না, বলো।
ঋতু কি অর্ডার দিছো বলো? বার্গার খাবে ঋতু। বার্গার খাইবা? আচ্ছা। হচ্ছে আইসটি খাইতেছি, তো অনেক মজা, ভালোই লাগতেছে।
আমারটা দিতেছে না বাবু।
বাবু বাবু কাছে, এই যে বাবু খাইতেছে।
খাই
যায় না মুখে।
পাইপি তো পুরোটা উড়ালে।
বাহ।
আজান দিতে আছে না?
আসলে আজান দিতেছে।
কেমন মনসুরা? ঠান্ডা?
মজাই আছে। এই তো হচ্ছে আমাদের বার্গার চলে আসছে, আর এখানে হচ্ছে চিপস। বার্গার খাবে? খারো খারো, আমি দিতেছি, তুমি খাইতে পারবে না। আচ্ছা তুমি নাও, নিয়ে। অনেক মজা তো। এই তো আমরা বার্গার খাওয়া শেষে হচ্ছে যে বাসায় চলে যাইতাছি, আর উঠছি হচ্ছে রিক্সায়। এই যে যেখানটা আসছি সেখানটা যাইতাছি না, যাইতাছি অন্য জায়গা দিয়া। বাবা এই যে সে হচ্ছে এই যে রিক্সা এমনি বসবে, কিন্তু আমার ধরতে দেবে না। এই যে এদিক তাকাও আব্বু, এই যে হচ্ছে ঋতু মানসুরা, দেখ আমার হাত ছড়াই লেগেছে, পড়বো না ও? অনেক দুষ্টামি করতেছে রিক্সায় বসে বসে। তো এই তো আমরা বাসায় চলে আসলাম, আর বাসায় আসার সময় কি কি আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে প্রথম দেখে হচ্ছে লুডুস, তো এই লুডুসটা আনছি। এই লুডুস তো বাবু খাইতে পারে না, তার জন্য আর কি কম করে আনা হয়েছে। তো এটা হচ্ছে ঋতুর বাবার অনেক পছন্দ, তো একদিন আনছিল, রান্না করে দিচ্ছি, তার কাছে নাকি অনেক মজা লাগছে। তো তার জন্য এই 4 পিসের এক প্যাকেট লুডুস। আর এটা হচ্ছে কলা, কলা অবশ্য অলরেডি খাওয়া হয়ে গেছে, একখানা কলা আনছি, এক ডজনের বেশি ছিল কিন্তু ওরা খেয়ে ফেলাইছে। যাই হোক, আর এই যে হচ্ছে আমার শখের জিনিস, শখ যত মানে টাকা হোক কম আর বেশি সেটা বড় কথা না, শখের তোলা নাকি 80 টাকা, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি খুললা তোমাদেরকে দেখাইতেছি কি শখের জিনিস কি আনলাম আর কি কিনলাম। এই যে তোমরা দেখো, দেখা হয়তো কেউ বুঝতে পারো কি না, কমেন্টে লিখে যাও। এই যে তো এখন আমি সেট করে তোমাদেরকে দেখাইতেছি।
সেট করো।
এই যে হচ্ছে ফাইনালি সেট করা শেষ। আর এখানে থাকবে হচ্ছে ধরো এরকম লুডুস কিংবা এই যে কলা বা ফল, আঙ্গুর ফল বলো, আপেল বলো, যাই বলো না কেন, এই যে চুলায় হয়তো টেবিলে রেখে দেবো।
একটু দোলনি দাও।
দোলনি। তা কেমন হলো আমার ফলের ঝুড়িটা তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? দুলনি দিলে হ্যাঁ এখানে রাইখা এভাবে দিতে হবে দুলনি, ঠিক আছে? তো এই তো কেনাকাটা করলাম। আর লুডুস আমি এখন রান্না করব, তো চলো লুডুসটা কিভাবে রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই জানাবা যে আমার এই ফলের ঝুড়িটা কেমন হয়েছে বা কেমন লাগতেছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কারণ আমার অনেক শখ, আমি একদিন দেখাইছি, ওদিন আমি আনতে পারি নাই। তো আমার মনে মনে রয়েছে যে আমি এটা কবে কিনবো কবে কিনবো, তাই ফাইনালি কিনা হলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। বসাই দিছি। তো এখন আমি লুডুসটি রান্না করব, 4 প্যাকেট সবই রান্না করব, কারণ আমরা তো জনসংখ্যা বেশি, তো আমরা পছন্দ করি, বাট সবাই খাই, তার জন্য আর কি। আর এটি তো আর কোনো কিছু দেব না, এর জন্যই সব। তো পানিটা গরম হোক, আর এই কড়াইতে আমি হচ্ছে ডিম বাচ্চা নিব। ডিম এটার সাথে অ্যাড করে দিব না, আলাদা আলাদা করে ভেজে নেব। তো এই যে হচ্ছে আমি ডিম নিতেছি, এই যে চারটা ডিম নিচ্ছি। তো সব আলাদা আলাদা করে ভাজবো। সব প্যাকেটটা আমি একসাথে আগে কাইটে নিব। আর পানিটা অবশ্য বলক আসে নাই, পানি বলক আসলেই দেবো। তো তার আগে সবটি কাইটে নিতেছি। এই নুডলসটি হচ্ছে ম্যাগি বা মিস্টার নুডলস, তার থেকে একটু মোটা আর টেস্টও অন্যরকম, অনেক মজা। আর মশলাটা হচ্ছে অনেক ঝাল। তো মশলা দিয়েও আমি কাটতে নিছি। হ্যাঁ, তো গ্যাস বাইরে গেছে আমার নাকে হোক।
নাকে সোজা।
তো এই যে আমি হচ্ছে ডিম দিয়ে দিতেছি, হালকা একটু লবণ দিব। এটা হচ্ছে ডিম, এভাবে আমি ভাজা নিব। তো কুসুমটা হচ্ছে পুরাই একদম কাঁচা হয়, এটা ওরকম করে সবজি ভাজা নিব।
কাঁচা
এভাবে সব ডিম ভাজা নিব, তারপর হচ্ছে ওদেরকে দেব। তো এদিকে নুডলসটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। হচ্ছে এই যে নুডলসটা দিয়ে দিছি, আর মশলাটা দিয়ে দিব। সব মশলা দিলে খাওয়া যাবে না, অনেক ঝাল হইব।
অলরেডি লাল টকটক হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় আসে না।
তো দুই প্যাকেট দিছি, চার প্যাকেট নুডলসে 2 প্যাকেট মশলা দিছি, তাতে এরকম ঝাল, মানে কালারটা এরকম দেখা যায়। ঠিক আছে, এই তো হচ্ছে এভাবে দিয়ে দিলাম নুডলস, আর হচ্ছে খাবে। তো চলো কিভাবে খায় সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই তো সন্ধ্যার নাস্তা দিতেছি। এই যে স্যার বসে রয়েছে, স্যারের পছন্দের খাবার দিতেছি, নাও। আমার ডাকছে, আমার খাওয়া দাওয়া না, তুমি খাও। তুমি খাও। না না তুমি খাও। একটু লবণও দিই নাই, মশলা এত লবণ হ্যাঁ দিয়ে না। অনেক মজা হয়েছে। আমাদের আব্বু খায় দিন কি পায়, মজা হয়েছে না?
Trust me, huh?
Sauce sauce.